এ পিজের ভূত কিটা রে? এ পিজের ভূত কিটা? পিজের আলে বসে রয়েছে।
এটা আমি
এ বেলা বাজে সন্ধে লাগি গেল, আর তুমি হচ্ছে এই চাদর মাদর মুড়ি দি পিজের ভিতর বসে কি হরো?
খুশি লইছি হতো।
এই মেয়ে বসা বাদ দি, চলো বাদ যাই, আসো আসো বাদ যাই, চলো বাদ যাই।
তুই তো আমার বাদ ডাকতেছিস, আমি বাদ যাবো কেবা হরি?
কে কি হয়েছে
কি হয়েছে তুই কি জানিস নি খবর টবর?
আব্বা? কি হইলি খবর যে আমি জানবো?
ও তুই জানিস নি, এখন সন্ধ্যের বেলায় তো আমার রায় তো আসতেছে। গেদারে পিস দুই তিন আট আগেও দুই হাজার টাকা ছিল, এখন পিস হয়েছে হলে গেন বারোশো টাকা মন। আমি গরু বেশি, তোর মার গয়না বেশি পিস লাগালাম, এখন তো গেদা বারোশো টাকা মন। মনের পর এখন লস যাবে না, আট হাজার টাকা বেতন কিনি বারোশো টাকা পিস বেচলি লস যাবে না কত টাকা? আমি বাইর যাবো কেবারি, তোর মার গয়না কিনি দেবো না কেবা হরি? তোর মার গয়না বেশি পিস লাগাইছিলাম, মনে হচ্ছিলাম যে এবার টাকা মাহা পায়া তোর মার গয়না কিনবো, আরো গরু কিনবো মনে হয় চার পাঁচটা। এখন দেখতেছি আসল পুঁজি তো উঠতেছে না, লস যাবে না অর্ধেকের বেশি। আমার আর বাইর যাওয়া, তুই যা।
এখন কেরম ঠে আব্বা, এখন কেরম ঠে? তুমি হচ্ছে গরু বেচলা, তার সাথে আমার মার গয়না গুলো বেচলা, এখন কেরম ঠে? হ্যাঁ, তোমার আমি কইছিলাম যে মার গয়না বেচা না, মার গয়না বেচা না, পিস পিস লাগানোরই দরকার নাই। তুমি কইছিলে শেখ হাসিনা পলাইছে, পিসের দাম পিসের দাম বাইরে যাবেনি, ডক্টর ইন্নোসেন্ট খেলাটা দেখা দিলি, কই তোমার গাদি ভরা পিসের দাম দিলি? হ্যাঁ, ও লোভ লোভ, বড় লোক আর শখ। হ্যাঁ, তুমি একবার আমার মার গয়না টয়না বেশি একবার মনে হচ্ছে যে পিস মিস লাগা আমি বড় লোক হয়ে যাবো, সেই লোভ তোমার। হ্যাঁ,
এ গেদা লোভ করবো হ্যাঁ, আর তুই আমার এক সওয়াল, আমি তো তোর লেগে নি লোভ করেছিলাম, তার জন্য তোর মার গয়না বেশি কষণ দি তিরিশ হাজার টাকা খালি পিস খায়া বই লাগাইছি। মনে হলাম যে এবার মনে হয় সাত আট হাজার টাকা দাম হবে নি, তার লেগেন তা বুন্দি লাগালাম, আর এখন এরম হবে এটাকে আমি জানি। এ গেদা পিসের দাম মনে হয় আরো কমবির পারে।
কি আব্বা তুমি কি করলে? পিসের দাম আরো কমবে পারে। হ্যাঁ, তুমি এই পিসের গলা ধরে শুয়ে থাকবে, এই পিস তুমি হচ্ছে এই পিসটা লাগায় আমার মার গয়না মানে সব বেঁচে দাও। এই পিস যেই করে তুলবে, এই মোটটি বেশি আগে আমার গয়না বেচবে, মোক মার গয়না কিনে দিবে তাড়াতাড়ি। শুই দাও কলাম এই পিসের ফুট।
আমি কোন দিক যাবো এখন এই পিস লাগায়া? আর এই পিসের দাম রে আট হাজার টাকা বেতন কিনলাম, তিরিশ হাজার টাকা গিয়ে ভুই লাগলাম, খালি পিস খায়াই ছুট, আর এখন বারোশো টাকা মন পিস। কোন সরকার আমারে ভালো চাইতেছে আমরা তো কিছুই বুঝতে পারতেছি না। আমার কৃষকের জন্য কোন সরকার?